অক্লান্ত পরিশ্রম করে আর্ট কাগজে একটি গোলাপ এঁকেছিলাম। তুমি বললে, কি লাভ এসব কাগজে আঁকা আঁকির গোলাপে? তুমি জানলে না, তুমি জানলে না মনপুত হয়নি বলে মোড়ানো কাগজের স্তূপে জমে গেছে আমার গৃহস্থালী। আমি খুব বুদ্ধি করে তোমার হৃদয়ের গভীরে প্রথিত হওয়ার জন্যে একটা গোলাপ চারা নিয়ে দাঁড়ালাম তোমার সামনে। এবার তুমি বললে, এত সময় কই বলো আত্মযত্নে বড় করে গোলাপ ফোটানোর? তুমি এবারও জানলে না, তুমি এবারও জানলে না টিফিনের পয়সা জমিয়ে কিনেছিলাম একটা স্বপ্ন চারা। আমি পুনরায় টবে গাছসহ ফুটন্ত গোলাপ নিয়ে দাঁড়ালাম দৃঢ় বিশ্বাসে। তুমি তাচ্ছিল্যের হাসি দিয়ে বললে, তুমি বলো এসব মাটিসহ টব ফ্ল্যাটে রাখা ঝক্কি ঝামেলা নয়? খুব ধাক্কা খেলাম আমার প্রবল বিশ্বাসে। নিজেকে পৃথিবীর একক বোকা মানুষ মনে হলো। তবু কিসের টানে কোন অজানা যুক্তিতে আবার আমি খুব বেছে বেছে একটা ফুটন্ত লাল গোলাপ নিয়ে দাঁড়ালাম অটুল বিশ্বাস আর উচ্ছ্বাসে। এবার তুমি আরো উদ্যত আর উপহাসের তীর ছুঁড়ে বললে, এখনো তুমি সেকেলেই রয়ে গেলে, এই এক গোলাপের ঘোর থেকে বের হতে পারলে না। তোমাদের মধ্যবিত্তদের এই এক সমস্যা, সময় এগিয়ে যায় আর তোমরা দাঁড়িয়ে থাকো গোয়ার শিকড়ের মতো। আমি দাঁড়িয়ে গেলাম সত্যি গাছের মতো, তীরবিদ্ধ যিশুর মতো হতবিহ্বল। মনে হলো আত্মা উড়িয়ে দিয়ে আমি পড়ে আছি শুধু দৃশ্যমান দেহ নিয়ে। বুঝলাম কাগজের গোলাপ যে ফিরিয়েছে সে প্রাকৃতিক গোলাপ কিংবা বৃক্ষসহ গোলাপ সবই ফেরাবে, এটাই তো স্বাভাবিক। শুধু আমি ছিলাম অবুঝ, কি এক আফিমের ঘ্রাণে বিভোর। আমার হঠাৎ প্রিয়ন্তীর কথা মনে পড়ে গেল।
হঠাৎ প্রিয়ন্তীর কথা মনে পড়ে গেল। যখন আমার বয়স ছিল 18 আর ওর বোধ হয় 16, সে মাটির দিকে চোখ নামিয়ে বলেছিল, আমাকে একটা গোলাপ এঁকে দিবেন? আমি তখন নিরুত্তাপ এবং নিরুত্তর ছিলাম। প্রিয়ন্তী, তোমাকে আজ মনে পড়ে গেল, মনে পড়ে গেল, মনে পড়ে গেল।